আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে যে অফারটি শেয়ার করা হচ্ছে সেটা হচ্ছে ইনস্ট্যান্ট একটা অফার। এখানে হচ্ছে ফার্স্ট অফ অল আপনাকে টুইটার কানেক্ট করতে হবে। দেখেন আমি কানেক্ট করে নিয়েছি এবং হচ্ছে আপনাকে টুইটার ফলো করা দিতে হবে। তো এগুলো আমি করে নিচ্ছি, আপনারা এগুলো দেখে নেবেন, এগুলো বেসিক বিষয়। তারপরে আমি বলে দিচ্ছি, এখান থেকে আপনি টুইটারে এখানে ক্লিক করে দেখেন টুইটারে নিয়ে আসবে। সেখানে আমার এখান থেকে ফলো দিতে বলতেছে, আমি এখানে ফলো দিয়ে আমি ব্যাক করে যাব। এখানে দেখেন আমি মার্কেট আপনাকে দেখা দিব। দেখেন প্রথম হচ্ছে টুইটার ইয়া ইনস্টল করবেন, ঠিক আছে। এই যে এখানে দেখেন আমার টুইটার কানেক্ট হয়েছে, তারপর হচ্ছে টুইটার ফলো দিয়েছি, এটা চেকিং চলতেছে, চেকিং ফলো, ঠিক আছে। দেন এটা চেকিং হয়ে গেলে দেন আমাদের কি করতে হবে, নেক্সট আমাদের সাইন আপে, তো এটা চেকিং চলতেছে, আমরা দেখি চেকিং হওয়ার পরে কমপ্লিট হয় কিনা। তো আমাদের কমপ্লিট, ওই আমি মেনশন করে দিচ্ছি সব। ওই দেখেন আমার হৃদয় ফোর কে, ঠিক আছে, টোয়েন্টি ফোর কে কে আমার ই ইয়া আর কি আইডি। তো এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে আপনি এখান থেকে যে ওয়ালেটটা কানেক্ট করবেন, সাইন আপে ক্লিক করলে আপনি বিটগেট ওয়ালেট কানেক্ট করে নেবেন। ওখানে কিছু ফি রাখবেন, ঠিক আছে, কিছু পিএমবি ফি রাখবেন, এক সেন্টও লাগে না, ওইটা আপনাকে যাবে, হ্যাঁ, ওখানে ফি রাখবেন। তারপর এখান থেকে কানেক্ট কানেক্টে ক্লিক করে দেবেন। কানেক্টে ক্লিক করে দিলে আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে যাবে। মানে এই ওয়ালেটটা থেকে আপনি ইনস্ট্যান্ট উইথড্র দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। আপনি এখান থেকে এখানে আমরা যে চেকিং চলতেছে ওয়ালেটটা আমরা কানেক্ট করে নিলাম, দেন আমাদের কানেক্ট হয়ে গেছে। দেন আমরা এখানে দেখেন পেজে চলে আসে, এখানে স্টার্ট গেট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের কি welcome জানাবে, মানে আমাদের নতুন একটা পেজে নিয়ে যাবে, যে জায়গায় আমাদের ডেলি টাস্ক করতে পারবো। দেখেন চলে আসলাম, এখানে দেখেন লেখা আছে ডেলি টাস্ক মিস, ঠিক আছে। ডেলি এখানে টাস্ক দিব, টাস্ক কমপ্লিট। এখানে হচ্ছে একটু লোডিং নিচ্ছে, এখানে আমাদের একটা টাস্ক কমপ্লিট করতে হবে, ডেলি টাস্ক কমপ্লিট করবেন। ওই যে ওখানে দেখা যাচ্ছে টোটাল পয়েন্ট। তো আমাদের দেখেন এরকম অপশন চলে আসবে। দেখেন এখানে পাঁচটা টাস্ক দিয়েছে, কোনো প্রথমটা আমাদের কমপ্লিট হয়েছে, প্রথম একটা কমপ্লিট হয়েছে, এটার জন্য আমাকে বিশ পয়েন্ট দিয়েছে, ঠিক আছে। নিচে দেখাচ্ছে বিশ পয়েন্ট। এভাবে প্রতিদিন আমরা বিশ পয়েন্ট করে পাঁচ দিনে এখানে একশো পয়েন্ট নিতে পারবো, ঠিক আছে। এই যে প্রতিদিন এখানে যে টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন, আমি দেখাই দিই। এখানে যে টাস্কগুলো থাকবে এগুলো আর কি কমপ্লিট করতে পারবেন। তো এখান থেকে আমরা আবার ফার্স্ট ফ্লোর উপরে চলে যাবো। দেন আমি এখান থেকে দেখা দেবো থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করে এখানে দেখেন রেফার, এখানে হচ্ছে আপনি মাল্টিপল করে আর কি ইনকাম করতে পারবেন। আপনি মাল্টিপল রেফার করবেন, রেফার করে হচ্ছে এক হাজার পয়েন্ট বানাবেন। এক হাজার পয়েন্ট বানাইলে হচ্ছে আপনি এক ডলার ইনস্ট্যান্ট এক ডলার উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। ইনস্ট্যান্ট এক ডলার এক হাজার পয়েন্টে প্রতি রেফারে হচ্ছে আপনি বিশ পয়েন্ট করে পাবেন। তো এখান থেকে আপনাকে ব্যাংক ট্রান্সফার এখানে ক্লিক করে দিই।
এখানে ক্লিক করে দিয়ে এখানে দেখেন এই যে আপনার পয়েন্টে ক্লিক করবে, সরি পয়েন্টে ক্লিক করলে এখানে দেখেন কি নিচে ডলারের, এখানে হচ্ছে মিনিমাম এক ডলার হলে উইথড্র, ঠিক আছে, মিনিমাম এক ডলার হলে উইথড্র, ঠিক আছে। এই ক্লেম অপশন, আপনি অটোমেটিক ক্লেম করলে আর কি আপনার অলরেডি যাবে। এই দেখেন আমার বিশ পয়েন্ট, অ্যাকাউন্ট করার সাথে সাথে বিশ পয়েন্ট দিয়েছে। দেখেন এক হাজার পয়েন্ট সমান সমান এক ডলার, ঠিক আছে, মিনিমাম এক, এক পয়েন্ট। তো এটা হচ্ছে আপনি মাল্টিপল করবেন, মাল্টিপল করে আর কি আপনারা এখান থেকে ডলারটা ইনকাম করতে পারবেন।